সালামু আলাইকুম আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে দেখা করার জন্য আমার সাথে আছেন আমাদের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সিনিয়র সচিব জনাব ইসমাইল জবিউল্লাহ এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রুহুল কুদ্দুস কাজল এবং ইলেকশন কমিশনের সাবেক সচিব জনাব জাকারিয়া আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এবং কিছু আইনি বিষয়ে আচরণবিধির কিছু বিষয়ে আমরা কথা বলতে এসেছিলাম কয়েকদিন আগে আমাদের সিনিয়র নেতা স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব নজরুল ইসলাম খান এসেছিলেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে পোস্টাল ব্যালটের বিষয়ে আপনাদের সাথে কথা হয়েছে আমরা আজকে যে সমস্ত বিষয়ে আইনি আপনাদেরকে বুঝিয়েছি আর প্রিয়র কিছু পয়েন্টে আচরণ বুদ্ধির কিছু পয়েন্টে আর দুই একটা বিষয় করেছি এগুলো তাদের সাথে আলোচনা হয়েছে আমার মনে হয় এর বেশি কিছু এগুলো বিবেচনা করবেন কমিশনে বৈঠক করে সেটুকু আশ্বস্ত করেছেন এগুলো পুরাণ বিষয়ে আবার বলতে হয় এই যে পোস্টাল ব্যালট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মতোই উদ্বেগ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয় নাই যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং প্রেরণার কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে হবে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে হবে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আঁকার আসছে একটা বাসায় দুইশো তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে কোথাও কোথাও জব্দ করা হচ্ছে কোথাও কোথাও এখনই ভোটিং শুরু হয়ে গেছে যেটা এবং কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে আরেকজনের পোস্টাল ব্যালট গ্রহণ করছে এইভাবে অনেক কিছু নিয়ম হয়েছে যেহেতু বাংলাদেশে প্রবাসীদের ভোটদানের এই নিয়মটা এই প্রথম এক্সারসাইজ হচ্ছে এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারতো তবে যেই প্রান্তিটা হচ্ছে এখানে আমরা ভিকটিমাইজড আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে হয়ে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণাও নয় সেটা প্রমাণিত হচ্ছে তা এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত ব্যালট পাঠানো হয়েছে কিভাবে পাঠানো হয়েছে তারা কিভাবে ভোট দেবে ওখানে কিভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো ব্যালেট পাওয়া যায় সেই ক্ষেত্রে কি ব্যাখ্যা দেবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কী ব্যবস্থা নেবে এই সমস্ত বিষয়ে আমরা আলাপ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবেন আপনাদের কাছে আমার মনে হয় আজকেও দিতে পারে কালকেও দিতে পারে তাদের সময় মতো দেবেন আর আচরণবিধির বিষয়ে আমরা একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি যে ভোটার স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটার ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোটের স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটের স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মারখা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা হচ্ছে পুনর্বিবেচনা করা দরকার আচরণ আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে সুতরাং এই বিষয়টি বিবেচনায় নেয়া কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিকে দিবে না দিবে বাট তার জন্য সহজতর করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতারও করি এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে আরও দু একটি বিষয়ে আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে

নির্বাচন কমিশনের অনুরোধে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্মান দেখিয়ে তার সফর স্থগিত করেছেন এবং সেই সফরটা রাজনৈতিক সফর ছিল না নির্বাচনে প্রচারণার উদ্দেশ্যও ছিল না দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো কবর জিয়ারত করার উদ্দেশ্যে ছিল আমরা আচরণবিধির কারণে নয় নির্বাচন কমিশনের অনুরোধে সেটা আমরা এখন বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য দিচ্ছে এবং সেটা বিডিও পাওয়া যায় তাতে করে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিন্তু এই ব্যাপারেও আমি দেখছি যে নির্বাচন কমিশন নির্বিকার তা আমরা আশা করবো তারা এগুলো অ্যাড্রেস করবে ধন্যবাদ ওনারা ব্যাখ্যা দেবেন পোস্টাল ব্যাল্টের ব্যাপারে ওনারা ব্যাখ্যা দেবেন এবং আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদেরকে বলা উচিত তাহলে যে কজন দেশের থাকে নির্বাচনী এলাকায় ব্যবহার করা হয় এই ব্যাপারে আমরা সুস্পষ্ট আমাদের প্রস্তাব দিয়েছি কারণ এবং সেটা দেশের মধ্যে সম্ভব নয় আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল প্রার্থী যারা থাকবেন তাদের নাম এবং মার্কা সহকারে যেটা ইউজুয়াল সাধারণ ব্যালট হবে সেই একই ব্যালট প্রত্যেকটা নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালটের ক্ষেত্রে ব্যবহারের জন্য আমাদের একদম স্পষ্ট প্রস্তাব আমরা দিয়ে গেছি আশা করি সেটা তারা গ্রহণ করবেন যেহেতু এটা যৌক্তিক তারা বিবেচনা করবেন